আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু আবারও Yamaha R one five version four Indonesian glossy black colour দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার চব্বিশে উঠানো একটা বাইক নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখে দিব এবং ভিডিওর লাস্টে জানিয়ে দেবো বাইকটির প্রাইস কত। আর কম প্রাইসের ভিতরে কিন্তু বাইকটি পেয়ে যাবেন এবং বাইকটি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো পুরো ভিডিও জুড়ে বাইকটির ওভারঅল কন্ডিশন জানিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখন নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো আপডেট মডেল বাইকের কালেকশন নিয়ে আসি এবং ভিডিওগুলো পাবলিশ করি সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমেই বাইকটির সাইডের লুকসটি দেখানোর চেষ্টা করতেছি। তো পুরো বাইকটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো বাইকটি এখনও ভালোভাবে ওয়াশও করা হয় নাই, বা শোরুমের ডিসপ্লে করার জন্য আমরা যে চাকাগুলো ওয়াশ করে রাখি ওইভাবে কিছুই করা হয় নাই। বাইকটির মডেল ইয়ার্স দুই হাজার তেইশ, তেইশে বাইকটি কিন্তু শোরুম থেকে ওঠানো হয়েছে, কিন্তু দুই হাজার চব্বিশ সালে বাইকটি নাম্বার করা হয়েছে ঢাকা মিরপুরের একদম লেটেস্ট চুয়ান্ন সিরিয়াল নাম্বার। বাইকটি যদি একটু ফ্রন্ট সাইডটা লক্ষ্য করেন দেখেন পুরোটাই কিন্তু একদম গ্লেস ফ্রেশ আছে এবং মাঠগাট থেকে শুরু করে বাইকের সামনের বিট, তারপরে ওভারঅল বাইকটি কিন্তু একদম নতুন কন্ডিশনে আছে। আপনাদেরকে যদি এই সাইড থেকে দেখাই, তো আজকে প্রায় সন্ধ্যের সময় আপনাদের মাঝে বাইকটির ভিডিও করতেছি। তো দেখেন বাইকটি কিন্তু একদম ফ্রেশ। তো মূলত আমরা বাইকগুলো দুপুরবেলা করে থাকি, কেননা এখন বগুড়াতে কয়েকদিন যাবৎ বৃষ্টি হইতেছে, আবহাওয়া খারাপ। তো সেজন্য আজকে একটু আবহাওয়া ভালো আছে বিধায় সন্ধ্যা হইলেও বাইকটি এখনই ভিডিও করছি। তো যদি বাইকটি আরও ভালোভাবে ওয়াশ করে পলিশ করে যদি সিটগুলো সব প্যাকেটিং করে যদি ভালোভাবে ভিডিও দিতাম তাহলে আপনারা কন্ডিশনটি বুঝতে পারতেন। পাদানি থেকে শুরু করে ওভারঅল কিন্তু চাকা, বাইকটির সব কিছু একদম ফ্রেশ আছে। তো দুই হাজার চব্বিশেই কিন্তু বাইকটি নাম্বার করা, এখনও ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু বিআরটিএ থেকে রেডি হয় নাই। যদি আপনারা সাইলেন্সার পাইপ, পেছনের ডিস্ক লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। ওভারঅল কিন্তু একদম ফ্রেশ, কোনো এক্সিডেন্ট হিস্টোরি বা মার খাওয়া নাই। আর ইঞ্জিনে তো চব্বিশের গাড়ির কোনো হাত দেওয়ার প্রয়োজনই নেই। তো সরাসরি এখন আপনাদেরকে বাইকটির মিটার দেখাই দিব। তো বাইকটি কিন্তু চার হাজার পাঁচশো তিরাশি কিলোমিটার রান হয়েছে, তো পঁয়তাল্লিশশো তিরাশি কিলোমিটার রান হয়েছে বাইকটি। তো বাইকটির যা কন্ডিশন আছে ওভারঅল কন্ডিশন হিসেবে কিন্তু আমরা এইভাবেই বাইকটি পাইছি। তো অবশ্যই আপনারা আসবেন, এসে কিন্তু বাইকের সঙ্গে মিলে দেখে তারপরে নেবেন। তো আশা করি বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। বাইকটি দুই বছরের নাম্বার করা আছে, দুই হাজার তেইশের মডেল, চব্বিশের নাম্বার করা বাইক। তো বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা। তো পাঁচ লক্ষ পনেরো হাজার এটা আমাদের টোটালি আস্কিং প্রাইস, কেননা একটা ইন্দোনেশিয়ান দুই হাজার তেইশের মডেল চব্বিশে রেজিস্ট্রেশন করা একটি বাইক। তো মার্কেট ভ্যালু অনুযায়ী কিন্তু আপনাদের কাছে আস্কিং প্রাইস চাইছি। অবশ্যই যদি আমার ভিডিও রেফারেন্সের সাবস্ক্রাইবার আসেন তাদের জন্য একটা ডিসকাউন্ট করে দিব। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আমাদের কাছে কিন্তু new model Yamaha R one five M official B S six এবং সেভেন ইন্দোনেশিয়ান আরও বিভিন্ন কিন্তু বাইক আছে। তো ওইগুলো বাইকের কিন্তু আমাদের চ্যানেল যদি ভিজিট করেন তাহলে দেখতে পারবেন। আর পরবর্তীতে কিন্তু আরও New মডেল বাইকের কালেকশন আসতেছে, ওইগুলো বাইকের ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো New মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।